নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ছোটোবেলা থেকে শুনে আসছি বাড়িতে নারকেল গাছ থাকলে সেই গাছ কাটতে নেই। কেন কাটতে নেই তা নিয়ে কেউ কিছু বলেনি। নারকেল গাছ জাতিতে ব্রাহ্মণ, এই গাছ কারোর কোনো ক্ষতি করছে এটা দেখিনি এবং শুনিও নি। আর যদি আপনি ফলন্ত নারকেল গাছ কাটেন, শাস্ত্র অনুসারে বলছে সাংসারিক জীবন ভেঙে তছনছ হতে পারে, এমনকি নারকেল গাছ কাটলে বাড়ির লোকজন মারাও যেতে পারে, নয়তোবা সাংসারিক জীবন একেবারে শেষ হয়ে যেতে পারে। তাই শাস্ত্রে এই বিধিনিষেধকে মানা অবশ্যই উচিত। নারকেল গাছকে মহাদেবের প্রতিকৃত বলা হয়ে থাকে। যেমন জবা গাছকে দেবী কালীর প্রতিকৃত বলে মনে করা হয়। নারকেল গাছকে কাটতে হলে শাস্ত্র মতে অনেক নিয়মকানুন মেনে পূজা করে এবং প্রার্থনা করে অবশ্যই কাটতে পারেন। বেল গাছকে সাধু সন্ন্যাসীরা স্বয়ং শিব বলেন। বেল গাছ কাটলে বাড়িতে নানান দুর্যোগ ও বিপর্যয় অনিবার্য, এমনটাই বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে। বাড়িতে যদি বড় নিম গাছ থাকে তাহলে সেই গাছ কাটলে স্বামী সন্তানের অকাল মৃত্যু হয়, এমনটাই শাস্ত্রে বলা হয়েছে আর দেখাও গেছে। নিম গাছকে নারায়ণের প্রতিকৃত রূপে আমরা মানি। তাই আমাদের জীবনে সুখ ও সুবিধার জন্য বিশেষ এই গাছগুলি না কাটাই উচিত। এখন আপনাদের সঙ্গে আলোচনা করব এমন বেশ কিছু গাছ রয়েছে যে গাছ থাকলে অন্য গাছ সেই ভিটেতে লাগাবেন না, আর তা লাগালে আমাদের জীবনে অশুভ শক্তির প্রভাব চলে আসতে পারে। যদি আপনার গৃহে জবা গাছ লাগান তাহলে খেয়াল করুন আপনি আপনার গৃহে মা কালীর পূজা অর্চনা করেন কিনা। আর যদি না করে থাকেন তাহলে জবা গাছ লাগানোর কোনো দরকার নেই। আর যদি তা লাগান আপনার সংসারে অকল্যাণ হবে, এমনকি অকাল মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই বলবো যে বাস্তুশাস্ত্র মেনে যদি গাছ লাগান তাহলে গৃহে সুখ কল্যাণ হবে, আর যদি বাস্তুশাস্ত্র না মানেন তাহলে কিন্তু অশুভ প্রভাব চলে আসতে পারে। অনেকে কিন্তু গৃহে অর্থের জন্য মানি প্ল্যান্ট গাছ লাগান। আপনার বাস্তুতে শাল গাছ লাগাবেন না, এমনটাই শাস্ত্রে বলা হয়েছে। এমনটা করলে আপনার মনোসংযোগ ধীরে ধীরে কমতে থাকবে এবং কর্মে অসফলতা দেখা দেবে। যদি আপনার গৃহে ক্যাকটাস জাতীয় কোনো গাছ থাকে তাহলে তুলসী গাছ লাগানো অত্যন্ত সমস্যাবহুল হবে, এমনটাই শাস্ত্র বলছে। ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় এই তুলসী, তাই তুলসী গাছকে স্ত্রী হিসাবে মনে করা হয়। বন্ধুরা, এই ছোট্ট সময়ের মধ্যে আমরা জেনে নিলাম বাস্তুশাস্ত্র মতে বাড়িতে কোন গাছগুলি রাখা উচিত নয়, কোন গাছগুলি কাটা উচিত নয় এবং কোন গাছগুলি পরস্পর রাখলে অমঙ্গল ডেকে আনতে পারে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন।